নমস্কার দিদিরা, শারদীয়ার আজকের লাইভে স্বাগতম সবাইকে। আজকের লাইভে আমরা টায়ার শাখা দেখাবো যেগুলো স্টকে আছে, আর পাশাপাশি কিছু একটা অর্ডারের শাখা দেখাবো আপনাদের। এই শাখাটা আমরা ফার্স্ট টাইম আপনাদের জন্য অর্ডার নিয়েছিলাম। তো দিদিরা যারা এর মধ্যে এই শাখাটা অর্ডার করেছেন শুধুমাত্র তাদের শাখাটাই আমাদের স্টকে এখনো আছে, ফুলকারি শাখাটা আর কি। এটা একটু পরে দেখাবো, আর টায়ার শাখাগুলো আগে দেখাবো। টায়ার শাখা অল্পই এখন স্টকে আছে। সাইজ মেনশন করে দেবো, প্রাইস রেঞ্জ বলে দেবো, শাখাগুলোর প্রাইস কেমন হতে পারে। তো দিদি এবং দাদারা যারা লাইভে জয়েন করেছেন কাইন্ডলি একটু কমেন্ট করে দেবেন যারা আমাদের ভিডিও ক্লিয়ার দেখতে পাচ্ছেন, আমার ভয়েস পরিষ্কার শোনা যাচ্ছে, এভরিথিং ক্লিয়ার থাকলে আপনারা লাইভটা দেখে একটু কমেন্ট করে দিবেন। আমি জানি সকালবেলা দিদিরা এখন বিজি আছেন, তো লাইভটা তারা পরে দেখে নিতে পারবেন। তো এখন সকালে লাইভটা করি এই কারণেই, কারণ দিনের অন্য সময়টা বা সন্ধ্যার পর বা আগে যখন রাতে রেগুলার লাইভটা করতাম, তো এখন রেগুলারিটি ধরে রাখাটা পসিবল হচ্ছে না। কারণ দিদিরা জানেন যে আমাদের হোম বেসড বিজনেস, বাড়িতে একটা কর্নারে আমরা এই কাজটা করি আর কি, বিজনেসের ছোট্ট একটা কর্নার আছে আমাদের। তো মেইনলি আমার কাজটা আমরা এভাবেই করছি। লাস্ট 5.5 হয়নি, 5 বছর হয়েছে, 5 বছরের একটু বেশি হয়েছে। এইগুলো নিয়েই মেনলি আমরা কাজটা করছি ঢাকা থেকে, ঢাকার গোপীবাগ থেকে আমরা এগুলো ঢাকা সহ সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পার্সেলগুলো হোম ডেলিভারি দিই। বেশিরভাগ শাখাই আমাদের এগুলো ইন্ডিয়ান ইম্পোর্টেড শাখা, shakhapola যেটাই দেখেন। আর অর্ডারের শাখাগুলো আমরা আপনাদের জন্য স্টার্ট করেছি আর কি, অল্প অল্প স্বল্প আপনাদের জন্য শাখা অর্ডার নিয়ে তারপর বানিয়ে দেওয়ার জন্য। তো কিভাবে শাখা অর্ডার করতে হবে সেগুলো আমি আপনাদেরকে বলে দেব লাইভের শেষে।
তো লাইভে যারা জয়েন করেছেন দিদিরা, আশা করি লাইভে শেষ পর্যন্ত থাকবেন আমাদের সাথে। টায়ার শাখা যেগুলো আমরা আপনাদের জন্য যেগুলো স্টক করি, এগুলো indianshakha, ঠিক আছে? ইন্ডিয়ান রেডি স্টকের শাখা। সেম শাখাগুলোই আপনারা অর্ডার দিয়ে বানাতে গেলে কিন্তু বেশ ভালো একটা কস্ট পড়ে যাবে, কারণ বুঝতেই পারছেন যে টায়ার শাখাগুলো দুটো আলাদা শঙ্খ কেটে এক জোড়া শাখা তৈরি করা হয়। তো শাখার যে কেনা দামটা, ওই কেনা দামটা বেশি হওয়ার কারণে টায়ার শাখার প্রাইসটা এই কারণেই বেশি হয়, ঠিক আছে? তো আমাদের স্টকে এখন ছোট সাইজের শাখাগুলো নেই। যারা এই কিছুদিনের মধ্যে যারা নক দিয়েছিলেন ছোট সাইজ শাখার জন্য, এক্সট্রিমলি সরি, ছোট সাইজগুলো এখন আমাদের স্টকে হবে না। শুধুমাত্র সাইজ 26, 27, 28, 30 এই সাইজগুলো এখন স্টকে আছে। তো ডিজাইন অনুযায়ী ডিজাইন আর তো টায়ার শাখার ডিজাইন তো দেখতেই পাচ্ছেন যে পুরো শাখাতে কিন্তু ডিজাইনটা এত সুন্দর সূক্ষ্ম কাজ করা হয়েছে, এটারও কিন্তু একটা ভ্যালু আছে, তাই না? তো আমার হাতে 27 সাইজের দুটো শাখা আছে, 27 সাইজের দুটো শাখা। আচ্ছা, 26 সাইজেরটা আগে দেখাই। আচ্ছা দিদিরা একটু কমেন্ট করবেন কাইন্ডলি যারা লাইভটা দেখতে পাচ্ছেন। আচ্ছা, দেবশ্রী গোস্বামী দিদি কমেন্ট করেছেন, হ্যালো দিদি নমস্কার, ভালো আছি, আশা করি ভালো আছেন। রেগুলার লাইভ করা হচ্ছিল না, তো আবার এখন ট্রাই করছি আবার লাইভে ফিরতে। মাঝখানে বেশ কয়েকদিন গলার অবস্থা খুবই খারাপ ছিল, ঠান্ডা লেগে বেশ কয়েক মাস বলতে গেলে, মানে এই ঠান্ডার সমস্যা আমার আছে সবসময়ই। তারপর এইবারের মতো মানে খুব ভুগিয়েছে আর কি এবার। তো দিদিরা লাইভে যারা জয়েন করে ফেলেছেন কাইন্ডলি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। টায়ার শাখা দেখানো শুরু করব। টায়ার শাখাগুলো নর্মালি ইন্ডিয়ান ইম্পোর্টেড শাখা, এগুলো রেডি স্টকের শাখা, তো এই কারণে কিছুটা রিজনেবল প্রাইসে আমরা আপনাদেরকে দিতে পারি। এগুলোর মধ্যেও আবার কোয়ালিটি আছে, কোয়ালিটি অনুযায়ী এগুলোর প্রাইস সেট করা হয়। মানে আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটি শাখাই আসে, তারপর ওভাবে প্রাইসটা সেট করা হয়। তারপর শাখা চেকিং হয়, শাখার কোয়ালিটি কীরকম, প্রাইস অনুযায়ী ওটা মানে কেনা প্রাইসটা অনুযায়ী আপনাদের কাছে আমরা ওটা কোয়ালিটি অনুযায়ী সেল করি, ঠিক আছে? তো এমনিতে রেগুলার যে শাখা আমাদের স্টকে এগুলো টায়ার শাখা আসে, ওগুলো মিনিমাম প্রাইস 2500 থেকে শুরু হবে, ঠিক আছে? তো আপনারা বলতে পারেন যে এগুলো আরও কমেও পাওয়া যায়, আরও কমেও পাওয়া যায়, তবে সেগুলোর কোয়ালিটি আমাদের হাত, যেহেতু শাখাগুলো আমাদের হাত দিয়ে যাবে, কোয়ালিটি কতটা ভালো হবে সেই ব্যাপারে কিন্তু কম রেঞ্জেরগুলো কোয়ালিটি কত ভালো হবে সেটা কিন্তু আমরা গ্যারান্টি দিতে পারবো না। তবে যে শাখাগুলো আমরা আমাদের হাত দিয়ে যেগুলো যাবে অবশ্যই কোয়ালিটিফুল শাখা যাবে। তারপর যদি খারাপ শাখা বা জোড়া ফাটা শাখাও যদি আপনাদের হাতে চলে যায়, আমাদেরকে সাথে সাথে জানালে আমরা কিন্তু চেঞ্জ করে দেব, ঠিক আছে? আচ্ছা, অনুরাধা রানী দাস দিদি, এগুলো 1 ইঞ্চি চওড়া হবে নাকি? এখানকার সবগুলো শাখা 1 ইঞ্চি চওড়া না। এটা আছে 27 সাইজের, এটা 1 ইঞ্চি চওড়া হবে, 1 ইঞ্চির থেকে কম চওড়া এগুলো। তবে পার্সোনাল ওপিনিয়ন আপনাদের যেটা দেই, এই শাখাগুলো রেগুলার ইউজের জন্য একেবারেই, মানে টায়ার শাখাগুলো আর কি, যে রেগুলার ইউজের জন্য কিন্তু খুব একটা আরামদায়ক না। হয়তো আপনি শখ করে পুজোর কয়েকটা দিন, 3 দিন 4 দিন 5 দিন এরকম করে পরবেন, এরকম হলে ঠিক আছে, কিন্তু রেগুলার ইউজের জন্য বা ডেইলি ইউজের জন্য এই শাখাগুলো পার্সোনালি আমার মনে হয় যে এগুলো খুব একটা আরামদায়ক মনে হয় না আমার কাছে। তবে এটা একান্তই আমার অপিনিয়নটা বললাম, আপনাদের হতেও পারে যে রেগুলার ইউজের জন্য বা ডেইলি ইউজের জন্য ভালো লাগে টায়ার শাখা পরতে, ঠিক আছে? তো 26 সাইজের টায়ার শাখাটা দিয়ে আজকে শুরু করছি। এগুলো নর্মালি এগুলো প্রাইস রেঞ্জ শুরু হবে 2500 থেকে, ঠিক আছে? 2500, 2500 থেকে এগুলো প্রাইস শুরু হবে। শাখার সাইজ ও কোয়ালিটি অনুযায়ী প্রাইস কম বেশি আছে। বড় সাইজের শাখাগুলোতে প্রাইস একটু বেশি হয়, আমাদের কেনা দামটাই কিন্তু বড় সাইজগুলোতে একটু বেশি বেশি পড়ে যায় আর কি। তো আমার হাতে এখন 26 সাইজের একটা শাখা দেখতে পাচ্ছেন। পুরো শাখার ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন পদ্ম ফুলের ডিজাইন করা আছে এই পাশটাতে। সাইজ 26, সাইজটা হচ্ছে 26। এর সাথে ম্যাচ করে আপনারা লাল পলা নিতে পারেন। তো আজকে আমি এটার সাথে লাল পলাটা আপনাদেরকে দেখানোর জন্য রেডি করতে পারিনি, ঠিক আছে? থাকলে দেখানো যেত। আপনারা ছবি দেখতে পাবেন। এটার সাথে একটু ডিজাইনার লাল মোটা পলাও নিতে পারেন, চওড়া পলাগুলো, বা প্লেন লাল পলাও নিতে পারেন। তো সাইজ 26-এর এই শাখাটা ডিজাইন যাদের একটু ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করুন। সাইজটা হচ্ছে 26। এই শাখাগুলোর প্রাইস রেঞ্জ 2500 থেকে শুরু হবে, তবে শাখার কোয়ালিটি অনুযায়ী প্রাইস কিছু কম বেশি আছে, 3000, 3500 বা তার বেশিও হতে পারে, ঠিক আছে? শাখা যত ফ্রেশ হবে, শাখার পুরুত্ব যত বেশি হবে, তারপর একটা শাখার কাজ যত সুন্দর হবে, শাখাটা যত ভারী হবে, তার প্রাইস কিন্তু তত বেশি হবে। 1 ইঞ্চি চওড়া টায়ার শাখার কিন্তু প্রাইস অনেক হবে। এগুলো যেহেতু ইন্ডিয়ান ইম্পোর্টেড শাখা, আপনাদেরকে আমরা কিছুটা রিজনেবল প্রাইসে দিতে পারছি। আর সেম শাখাগুলো যদি আপনার পছন্দ মতো ডিজাইনে আপনারা অর্ডার দিয়ে বানিয়ে নিতে যান, মিনিমাম 4000 টাকা পড়বে একটা। তো যারা অর্ডার দিয়ে বানিয়ে নিতে চান, আমরা এখনও কিন্তু অর্ডার নিচ্ছি না, তারপরেও পুজোর আগে হয়তো নিতেও পারি। আপনারা যদি অর্ডার দিয়ে বানিয়ে নিতে চান, আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে অর্ডার দিলে কিন্তু 4000-এর নিচে একটা শাখার প্রাইস হবে না, বেশিও হতে পারে। টায়ার শাখার কথা বলেছি, ঠিক আছে? অন্য শাখার প্রাইস আছে আরো কমের মধ্যে আছে, তবে টায়ার শাখা কিন্তু 4000 টাকার নিচে হবেই না যদি আপনি অর্ডার দেন, ঠিক আছে? তো পুজোর আগে যদি আমরা অর্ডার নেই, অবশ্যই পোস্ট করে আপনাদেরকে জানিয়ে দিব, ঠিক আছে? 26 সাইজের মাত্র এক জোড়া শাখা দেখিয়েছি। এখন আমার হাতে যেটা আছে এটা হচ্ছে 28 সাইজের শাখা। এই শাখাটাও বেশ অনেকটা মোটাই আছে, ভারী আছে।
সাইজ 28-এর ডিজাইনটা খুব বেশি আনকমন ডিজাইন না, তারপরে যদি এটা আপনার ভালো লেগে থাকে একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করুন। এর সাথেও আপনারা ম্যাচ করে পলা নিতে পারবেন, প্লেন পলা বা ডিজাইনার পলা নিতে পারবেন। আচ্ছা, আমি পলা দুই রকম দুটো ডিজাইন আছে স্টকে 28 সাইজের, আপনাদের দেখালে আপনাদের সুবিধা হতো, তাই না? আচ্ছা, ছবি দিয়ে দিব আমি আপলোড করে। সাইজ 28-এর মাত্র এক জোড়া শাখাই আছে, এটা সুতোটা খোলা আছে, আপনারা বুঝতে পারবেন দুটো শাখা কতটা মোটা। সাইজটা হচ্ছে 28। এগুলো 1 ইঞ্চি চওড়া মোটা নয়, তবে 1 ইঞ্চির চেয়ে কম হলেও এগুলো কিন্তু বেশ ভালো ওজন আছে, ঠিক আছে? এই কারণে এগুলোর প্রাইসটা একটু বেশি হবে। পুরো শাখাতে যে ডিজাইনটা করা হয়েছে একদম নিখুঁত নকশা করা আছে। তো কারিগরদের যারা এই যে এই শাখাগুলোতে যারা কাজ করে কারিগরদের মজুরিও কিন্তু বেশি, তো এই কারণে সবকিছু মিলিয়ে একটা শাখার দাম অনেক বেশি পড়ে যায়, ঠিক আছে? তো আমার হাতে এখন যে শাখাটা দেখছেন এটা হচ্ছে 28 সাইজের শাখা। এটার প্রাইসটা কত সেটা জানার জন্য একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে। আর প্রাইস রেঞ্জ তো বলে দিয়েছি, প্রাইস রেঞ্জ হচ্ছে 2500 থেকে 3000, 3500 প্লাস পর্যন্ত হতে পারে। এবার যাচ্ছি 27 সাইজের দুটো শাখা, দুটো শাখা দেখাচ্ছি। এই ডিজাইনটা তো আমার বিশেষ পছন্দ, তবে আমার নিজের হাতের মাপ এত বড় না, 27 আরো ছোট। এই ডিজাইনটা এত পছন্দ, এটা মনে হয় আমার সাইজে হয়ে গেলে আমি কোথাও রেখেই দিতাম, ঠিক আছে? সাইজ 27-এর সুন্দর এই শাখাটা এক জোড়াই এখন স্টক আছে। সেম ডিজাইনের শাখা খুব একটা আসে না, অনেকদিন পর হয়তো দেখা যায়, যেহেতু রেডি স্টকের শাখা, অনেকদিন পর হয়তো দেখা যায় ঘুরে ঘুরে আবার অন্য সাইজে এসছে। তো এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, সাইজ 27-এ। যারা 26 সাইজে চুড়ি পরেন বা 26 শাখা পরেন তারা 26 আর 27 দুটো সাইজের শাখাই কিন্তু পরতে পারবেন। পুরো শাখার ডিজাইনটাই আমি দেখিয়ে দিয়েছি ঘুরিয়ে, তারপরও আপনারা যদি চান এটার ভিডিও আলাদা করে আপনাদের দেয়া হবে। প্রত্যেকটা শাখার ছবি ভিডিও আলাদা করে আপলোড করা হয় পেজে, দেখে নিতে পারবেন আপনারা, ঠিক আছে? তো সাইজ 27-এর শাখাটা দেখিয়ে দিলাম আপনাদের। আর লাইভে দেখানোর কারণটা হচ্ছে যে অনেকে মনে করেন যে শাখাটা মানে পেজটা অরিজিনাল কিনা, ফ্রড কিনা, শুধু ছবি আপলোড করলেই হয় না, একটু লাইভে আসলে দিদিদের কাছে একটু ট্রাস্টওয়ার্দি হওয়া যায় আর কি। আর এটা 27 সাইজের এই শাখাটাও ভীষণই সুন্দর, দেখতেই পাচ্ছেন এখানে ফুলের ডিজাইন করা আছে। পুরো শাখার ডিজাইনটাই ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রাইস রেঞ্জ 2500 থেকে শুরু হলেও 2500 থেকে 3000, 3500 বা তার বেশিও হতে পারে শাখার কোয়ালিটি অনুযায়ী। যেহেতু এগুলো রেডি স্টকের শাখা, এগুলো প্রাইস রেঞ্জ এর মধ্যেই হবে। তো 27 সাইজের দুটো শাখার মধ্যে কোন ডিজাইনটা আপনার বেশি ভালো লেগেছে একটা স্ক্রিনশট নিয়ে ফেলুন ঝটপট আর ইনবক্স করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেজের অ্যাবাউট সেকশনে গেলে পেয়ে যাবেন। সাইজটা হচ্ছে 27।
অল্পই আছে, আজকে 5 জোড়া শাখা দেখালাম। লাস্ট হচ্ছে 30 সাইজ, এটা হচ্ছে সব থেকে বড় সাইজ। এই শাখাটাও সেম 30, বুঝতেই পারছেন কত বড় সাইজের এই শাখাটা। যারা বড় সাইজের শাখা পাচ্ছেন না তাদের জন্য, মানে আমরা 30 সাইজের শাখা অর্ডার করিনি, এটা ভুলে চলে এসছে, তো আসার পরেও ওটা আমরা আর ফেরত পাঠাইনি, রেখে দিয়েছি। ঠিক আছে, সাইজটা হচ্ছে 30 সাইজ, বড় সাইজের শাখা 30 সাইজ। দিদিরা যখন থাকে না তখন খোঁজেন, আর যখন থাকে তখন আর দিদিদের পাওয়া যায় না। এই শাখাটাও মোটামুটি বেশ ভালোই ওজন আছে। তো ডিজাইনটা যাদের ভালো লেগেছে একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করুন। খুব একটা মানে খুব ঘন কাজের ডিজাইন না, সিম্পল কাজের মধ্যেই আছে ডিজাইনটা। আর শঙ্খে যেরকম থাকে একটা সাইড একটু একটু সামান্য একটু কালচে আছে। সাইজ হচ্ছে 30, 30 সাইজের পলা আপাতত স্টকে নেই, চলে আসবে। সাইজ 30-এর এই শাখাটা যাদের ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করুন। আর হ্যাঁ, পুজোর আগে আরও শাখা স্টক হবে, এখনো পুজোর কালেকশনগুলো এখনো আসেনি। তো দিদিরা যারা রেগুলার আমাদের পেজে আমাদের সাথে আছেন, পোস্টগুলো দেখা মাত্র একটা লাইক দিবেন, তাহলে আপনার নতুন পোস্টগুলো দেখা মাত্র মানে আপলোড করা মাত্র আপনার সামনে চলে আসবে। আর আরেকটা কথা হচ্ছে, আপনারা যারা গ্রুপে এখনো অ্যাড হননি আমাদের সাথে গ্রুপে অ্যাড হয়ে যাবেন। গ্রুপে কিন্তু প্রত্যেকটা শাখা একদম ভিডিও সহ সাথে সাথে আপলোড করা হয়, শাখার ভিডিও সহ আপলোড করা হয়, তো আপনারা দেখে নিতে পারবেন, দেখে সাথে সাথে অর্ডার করে ফেলতে পারবেন। আচ্ছা, টায়ার শাখা তো অল্পই ছিল, দেখানো হয়ে গেল। আচ্ছা, এবার অর্ডারি শাখাগুলো দেখাই। এই শাখাটা দিয়ে আমরা শাখার অর্ডার নেওয়া শুরু করেছি। দিদিরা টুকটাক অর্ডার করেছেন, ভালোই অর্ডার করেছেন। তো অর্ডার করার নিয়ম হচ্ছে আপনাদেরকে শাখার ডিজাইন দিতে হবে, ডিজাইন দিয়ে তারপর হাফ অথবা ফুল পেমেন্ট করে দিতে হবে, ঠিক আছে? কারণ শাখাগুলো যখন আমরা অর্ডার দিই তখন আমাদেরকে অ্যাডভান্স করে তারপর আপনাদের জন্য এই শাখাগুলো নিয়ে আসতে হয়। যেহেতু অর্ডার দেয়া শাখা, শাখার কোয়ালিটি অনুযায়ী, শাখার কাজ অনুযায়ী কারিগর এর শাখার প্রাইসটা সেট করে থাকে। তো এই কারণে আমরা আগেই পেমেন্ট করে তারপর আপনাদেরকে শাখাগুলো দিই আর কি, মানে কারিগরকে পেমেন্ট করে তারপর আপনাদেরকে শাখাগুলো দিই। এই কারণে যেহেতু আমাদের বিজনেস এখনো ছোট, তো এই কারণে আপনাদের যে শাখার অর্ডার নেওয়া, তো অর্ডার দিয়ে যখন আপনারা শাখা বানাবেন তখন হচ্ছে আপনাদেরকে আগে পেমেন্ট করতে হবে, ঠিক আছে? ফুল পেমেন্ট অর্ডার করে দিলে খুব ভালো হয়, আর যদি ফুল পেমেন্ট করতে না চান তাহলে হাফ পেমেন্ট হলেও করতে হবে। যেমন একটা শাখার প্রাইস যদি 1000-1500 হয়, তো সেখানে আপনাকে অন্তত 1000 টাকা অ্যাডভান্স তো করতেই হবে। এটা শুধু আমাদের ক্ষেত্রে না, আপনি যদি শাখার দোকানে গিয়েও অর্ডার করেন, এগুলো হচ্ছে যেটা বলছি আর কি, যদি শাখার দোকানে গিয়ে অর্ডার করেন সেখানেও আপনাকে অ্যাডভান্স করে অর্ডার করতে হবে, ঠিক আছে? তো দিদিরা এই কারণেই এতদিন আমরা শাখার অর্ডার নিচ্ছিলাম না, তো এখন নেওয়া শুরু করেছি অল্প পরিসরে। তবে আমরা প্রথমে আপনারা ডিজাইন দিলে প্রথমে আমরা আমাদের কারিগরকে দেখাবো উনি কাজটা করতে পারবে নাকি। যদি উনি কাজটা করতে পারেন ওনাকে অ্যাডভান্স পেমেন্ট করা হবে, তারপর উনি সময় নিয়ে একটা শাখার ডিজাইন মতো করে দিবে, ঠিক আছে? তো এখন যে শাখাটা দেখছেন এটাও অর্ডারি শাখা, এটা হচ্ছে তিনজন দিদির অর্ডার দেওয়া শাখা। এটা রেডি হয়ে গেছে, এটা চলে যাবে আজকে কালকের মধ্যে এটা চলে যাবে। তো এইটা আজকে এই জন্যই আপনাদের দেখালাম যে অর্ডার দিয়ে শাখা বানিয়ে নিলে আপনার দেখুন সব দিক থেকে সমান পুরো হবে একটা শাখা। এটা তো একটা স্যাম্পল দেখালাম, আপনারা আপনাদের পছন্দ মতো শাখাও আপনারা অর্ডার করতে পারেন। সব দিক থেকে সমান হবে, তারপর আপনার সাইজটা পারফেক্ট হবে। আর সবচেয়ে বড় কথা যেটা, আপনার সাইজ খুব ভালো করে আমাদের সাথে শেয়ার করতে হবে। আর আপনি যদি নিজের সাইজ কনফার্ম থাকেন তাহলে তো আর কোনো সমস্যাই নেই। সাইজ কনফার্ম হলে তারপর আপনি পেমেন্ট করে তারপর আপনার এই অর্ডার দিয়ে শাখার কাজটা করতে হবে। তো এখন পর্যন্ত এই শাখাগুলো প্রথমবারের মতো আমরা অর্ডার নিয়েছি। দিদিরা যারা সাইজ ঠিকঠাক মতো মেনশন করে পেমেন্ট করে অর্ডার করেছেন, এই শাখাগুলো তাদের জন্য চলে যাচ্ছে, ঠিক আছে? তো আজকের লাইভ আমরা এখানেই শেষ করে দেবো। আমাদের রেগুলার লাইভ আশা করি প্রতিদিন আগের মতো আবার আসতে পারবো, চলে আসবো আপনাদের সাথে। তো আজকের লাইভ এখানেই শেষ করে দিচ্ছি। আচ্ছা, লাইভ শেষ করার আগে আমাদের ডেলিভারি প্রসেসটা একটু বলে দিই। আমাদের পেজ লোকেশন ঢাকায়, ঢাকায় ক্যাশ অন ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার বাইরে চার্জ 150 টাকা আমরা বিকাশে অ্যাডভান্স নিয়ে থাকি। বিকাশে, নগদে বা ব্যাংক ট্রান্সফারেও আপনারা কিন্তু পেমেন্ট করে দিতে পারবেন আমাদেরকে। নর্মালি ডেলিভারি চার্জটা আমরা বিকাশে বা নগদে অ্যাডভান্স নিয়ে থাকি। ক্যাশ অন ডেলিভারিতে পার্সেলগুলো হোম ডেলিভারি দেওয়া হয় সারা বাংলাদেশে। তো দিদিরা যারা অর্ডার করতে চাচ্ছেন নিশ্চিন্তে অর্ডার করে ফেলতে পারেন। আর যে দিদিরা এখনো বুঝতে পারছেন না আমাদের পেজটা রিয়েল নাকি ফেক, তাদের বলবো কিছুদিন হোল্ড করুন, মাথা গরম করে অর্ডার করবেন না। কারণ প্রতিদিন কয়েকজন দিদি আছেন যে প্রতিদিন মেসেজ করে যাচ্ছেন, ওনারা অন্য পেজে ধরা খেয়েছেন, এখন আমাদের পেজটা বিশ্বাস করতে পারছেন না। বিশ্বাস যদি করতে না পারেন কটা দিন অপেক্ষা করুন। মানে কি, আমরা তো বারবার বলছি আপনাদের যে বিশ্বাস করতে না পারলে কিছুদিন অপেক্ষা করুন, দেখুন পেজটা রিয়েল নাকি ফেক। দরকার হলে ফোনে কথা বলুন, মেসেজ দিন, বা আপনি যেটা অর্ডার করছেন সেটা রিয়েল পিকচার আমরা আপনাকে দিতে পারছি কিনা, ছবি দেখাতে পারছি কিনা দেখে অর্ডার করুন। তারপরে যদি না হয় আপনার ক্যাশ অন ডেলিভারিতে আপনি পার্সেলটা নিন। ক্যাশ অন ডেলিভারি মানে হচ্ছে আপনি জিনিসটা আগে হাতে পাবেন, যেটা অর্ডার করেছেন সেটাই আপনাকে দেয়া হয়েছে কিনা সেটা দেখে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দেবেন।
ঠিক আছে? এইটাই হচ্ছে ক্যাশ অন ডেলিভারির সুবিধা, যে আপনি যেটা অর্ডার করেছেন ঠিক সেটাই পেয়েছেন কি না সেটা দেখে নিয়ে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দেবেন। তো আজকের লাইভ আমরা এখানেই শেষ করে দেবো। রেগুলার লাইভ আশা করি প্রতিদিন আপনাদের সাথে আসতে পারবো, ইচ্ছে আছে, বাকিটা ঈশ্বরের ইচ্ছা। তো আজকের লাইভটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শারদীয়ার সাথে থাকবেন, শারদীয়ার সমস্ত পোস্টে লাইক দিবেন, কমেন্ট করবেন। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।